নমস্কার বন্ধুরা, আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো শিবা। দেখুন গাছে কিন্তু সুন্দর কুড়ি আসতে আরম্ভ করেছে। আমি আরও দেখাচ্ছি, এই দেখুন এই ব্রাঞ্চটাও কিন্তু কুড়ি আসছে। আমি আবার আপনাদের বলে দিচ্ছি যে এই গাছটা কিন্তু ধানের চিটেতে, এর আগে একটা বড় ভিডিও দিয়েছিলাম, দেখুন শেকড় কিন্তু ছড়াতে আরম্ভ করেছে। এরপরে আমি বর্ষার পরে এটা মাটিতে ট্রান্সফার করব। এই চিটের সাথে কিচ্ছু মেশাইনি, গাছে কোনো দিন কোনো ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, কোনো রকম খাবার কিচ্ছু দিইনি। প্লেন বৃষ্টির জল খেয়ে কিন্তু গাছ খুব সুন্দর দেখুন ডালপালা বিস্তার করতে আরম্ভ করেছে। এবার আমি কয়েকটা কথা আপনাদের সামনে শেয়ার করি। আমি অনেক অনেক বড় বড় ভিডিওতে দেখেছি, সেখানে বলছে যে গাছে আলুর খোসা ভেজানো জল, আবার কেউ কেউ বলে শশার খোসা ভেজানো জল, ভাতের ফ্যান, এই সমস্ত গাছে দিন, গাছ তত্তর করে লক লক করে বড় হবে, ফুললে ফুলে ভরে যাবে দশ দিনের মধ্যে। এই সব ভিডিওর পেছনে আপনারা যদি ছোটেন আপনার গাছ মারা যেতে পারে, কারণ তাতে কিন্তু ফাঙ্গাস বাড়বে। জোর গলায় আমি এই কথাটা বলছি আপনাদের, কারণ যদি কোনো গাছে খাবার দিতে হয় সেটা যদি প্রপার ডিকম্পোস্ট না হয় তাহলে কিন্তু গাছ সেটা গ্রহণ করতে পারে না, সরাসরি দিলেই কিন্তু গাছ মারা যেতে পারে, ফাঙ্গাস ধরবে, শেকড় পচে যাবে। অনেকে বলেন অ্যাকোরিয়ামের জল গাছে দিয়ে দিন, সেটাও কিন্তু নিতে পারবে না গাছ, কারণ আমরা জানি যে তার মধ্যে যে সমস্ত কেমিক্যাল রিয়াকশানগুলো তৈরি হয় সেটা গাছে দিলে কিন্তু ভালো হয় না, তাতে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া থাকে যেটা গাছের পক্ষে ক্ষতিকারক। এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সকলেই ভালো থাকবেন এবং ভিডিওগুলো দেখে আসবেন এই কামনাই করছি।